আসসালামু আলাইকুম। কি অবস্থা এসএসসি পঁচিশ? দুদিন পরেই তো এসএসসি পরীক্ষা। তোমাদের প্রিপারেশন কেমন? প্রিপারেশন যেমনই হোক, পরীক্ষা তো দিতেই হবে, আর একটা ভালো রেজাল্ট করতে হবে ইনশাল্লাহ। আর বাংলা পরীক্ষাটা আমরা খুবই সহজভাবে নিই। বাংলা আসলেই সহজ, কিন্তু তার মধ্যেও বাংলা সবার ফার্স্টে পরীক্ষা। যদি এই পরীক্ষাটাই খারাপ হয়ে যায় তাহলে সামনের পরীক্ষাগুলো খারাপ হওয়ার চান্স থাকে। তো এই পরীক্ষাটিকে দুই দিন আগে হলেও সিরিয়াসলি নিতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে, একটা এ প্লাস পেতে হবে, যেন সামনের পরীক্ষাগুলো আরো আত্মবিশ্বাস বেড়ে যায়। তো বাংলা পরীক্ষা তোমাদের দশ তারিখ, দশই এপ্রিল। তো গাজাবাসীর পরিস্থিতি খুবই ভয়াবহ, আমরা মানসিক দিক থেকে খুবই বিধ্বস্ত। যাই হোক, দোয়া করো যেন ইসরায়েল পৃথিবী থেকে একদিন নির্মূল হয়ে যায় ইনশাল্লাহ। তো শুরু করা যাক। বাংলা সিকিউ থাকবে তিরিশ এবং এমসিকিউ থাকবে সিকিউ থাকবে সত্তর, সরি সিকিউ থাকবে সত্তর এবং এমসিকিউ থাকবে তিরিশ, টোটাল একশো মার্ক। আমাদের টার্গেট হচ্ছে এ প্লাস পাওয়া, মানে আশি তোলা। তো এখানে কিছু গুরুত্বপূর্ণ ক বিভাগে আসবে গদ্য চারটা, দিতে হবে দুটা। খ বিভাগে আসবে পদ্য দুইটা, তিনটা, দুটা দিতে হবে। গ বিভাগে আসবে উপন্যাস, দুইটার ভিতরে একটি দিতে হবে। আর ঘ বিভাগে আসবে নাটক, সেটাও দুইটার ভিতরে একটি দিতে হবে। গুরুত্বপূর্ণ সকল গদ্য, শুভা, শুভা একটি গুরুত্বপূর্ণ গদ্য, এটা তোমাদের বইয়ের ফার্স্ট গল্প। তারপর বই পড়া, পল্লী সাহিত্য, আম আটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, একাত্তর দিনগুলো। তোমরা ভাবতে পারো মুক্তিযুদ্ধ বিষয়ক গদ্য আসবে না, কিন্তু তোমরা ভাবো, তোমরা বঙ্গবন্ধুকে হিংসা করতে পারো না, বঙ্গবন্ধুকে ঘৃণা করতে পারো, কিন্তু মুক্তিযুদ্ধকে তো আর অস্বীকার করা যাবে না। তো মুক্তিযুদ্ধ বিষয়ক গল্প এটাকেও গুরুত্বপূর্ণ হিসেবেই পড়তে হবে। সাহিত্যের রূপ ও রীতি, তারপর আরো দুটি রাখছি লাস্টে, এগুলো অপশনাল। উল্লিখিত শক্তির উদ্বোধন এবং শিক্ষা ও মনুষ্যত্ব। ইনশাল্লাহ এই গদ্যগুলো পড়লে তোমার সিকিউ হান্ড্রেডে হান্ড্রেড আসবেই। এগুলোর মধ্যেই তুমি দুটা সিকিউ অ্যান্সার করতে পারবে। তারপর আসি পদ্যে। পদ্য ফার্স্ট আছে বঙ্গবর্ণী, তারপর কপোতাক্ষ নদ, জীবন সঙ্গিনী, মানুষ, সেই দিন এই মাঠ, পল্লী জননী, আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, তারপর লাস্ট রেখেছি রানার। পদ্য এখানে কয়টা আছে? তিনটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটার ভিতরে ইনশাল্লাহ তুমি দুটা কমসে কম দুটো অ্যান্সার করতে পারবে। লাস্ট সময় এই গদ্যগুলো ভালো মতো রিভাইজ, পদ্যগুলো ভালো মতো রিভাইজ করার মাধ্যমে তুমি কমসে কম এখান থেকে দুটো অ্যান্সার করতে পারবে ইনশাল্লাহ। তারপর আসি উপন্যাস। উপন্যাস হচ্ছে দুটো প্রশ্ন, উপন্যাস থেকে দুটো প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন দিবে তুমি। তোমার বইতে একটাই উপন্যাস আছে কাকতারুয়া। কাকতারুয়াটা হালকা বই থেকে ভালোভাবে পড়বে এবং উপন্যাস তুমি এখান থেকে লিখতে পারবে। তারপর আসবে ঘ বা নাটক। নাটক দুইটা আসবে প্রশ্ন, সেখান থেকে তোমাকে একটি দিতে হবে। তোমাদের বইতে একটি নাটক আছে, সেটা হচ্ছে বহিপীর। বহিপীর নাটকটা খুবই ভালো, এখান থেকে প্রশ্ন সহজেই দেওয়া যায়। তারপর আসি সিকিউ বিষয়ে কথাবার্তা। সিকিউ এখানে যতগুলো আমি গদ্য, পদ্য, নাটক, উপন্যাস দিয়েছি তার ভিতরে সিকিউ কমন পাবে, কিন্তু গদ্য আর পদ্য দিয়ে সিকিউ এখানে এখান থেকে আশি পার্সেন্ট কমন পাবে, বিশ পার্সেন্ট আর ওয়ান আরও কয়েকটা গদ্য পদ্য আছে আমি বাদ রেখেছি, এগুলো সব এগুলো এখানে সব গুরুত্বপূর্ণ গদ্য পদ্য এনেছি, তাই বলবো না এখান থেকে তুমি এমসিকিউ হান্ড্রেড হান্ড্রেড কমন পাবে। তাই এগুলো ভালোভাবে পড়বে, আর এমসিকিউর জন্য এগুলো রিভাইজ দেওয়ার পর আরো কিছু পারলে পড়বে, কিন্তু এখান থেকে তুমি ভালোভাবে পড়ে গেলে নাইনটি নাইন পার্সেন্ট তুমি এ প্লাস পাবে, এটা শিওর। আর পরীক্ষা হলে ভালো মতন লিখবে, হাতের লেখা ভালো করার চেষ্টা করবে, সব প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে, ইনশাল্লাহ তুমি একটা ভালো ফলাফল পাবে। আর তোমার সকল গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আমি হাজির হব, সুতরাং সময় নষ্ট না করে পড়তে বসো। আর সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।